ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এক জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে দেখা করতে চাইবে, দেখা করতে চাইবে। আল্লাহ বলবেন, জান্নাতীরা রে, আমি তোদের আমি তোদের প্রস্তাবটা মঞ্জুর করলাম, অসুবিধা নাই। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথা হবে। আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এক সাকার নামক জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের কথা হয়ে যাবে। জাহান্নামীরা জান্নাতীরা কথা বলার জন্য একটা জায়গায় দাঁড় হবে, কথা হবে, টক শো হবে, এটা লাইভ শো হইতে পারে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখার পরে বলবেন, নে জাহান্নামীরা, কিসে তোরে জাহান্নামে আনলো? দুনিয়াতে একসাথে ব্যবসা করছি, একই সাথে চাকরি করছি, একই সাথে খেলাধুলা করছি, একই সাথে চলাফেরা করছি। আমি আল্লাহর তোরে জান্নাতের ভিতরে আসলাম, মালিক আমার এতগুলা নিয়ামত দান করলো, এতগুলা নিয়ামত মালিকের পক্ষ থেকে পাইছি গো। কিন্তু বন্ধুরে, একই সাথে ব্যবসা করলাম, একই সাথে চাকরি করলাম, একই সাথে খেলাধুলা করলাম, আমি জান্নাতের ভিতরে আসছি, কিন্তু বন্ধু তুই জাহান্নামের আগুনে জ্বলস, কোন কারণে জাহান্নামে আসলি? কিসে তোরে জাহান্নামে নিয়ে আসলো? বলুন তো দেখি কে কারে কয়? জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করে, কোন কারণে জাহান্নামে আসছস, কিসে তোরে জাহান্নামে নিয়ে আসলো? জান্নাতীরা জাহান্নামীদের কাছে প্রশ্ন করে, কেন জাহান্নামে আসলি? জাহান্নামীরা জাহান্নামে আসার চার কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে। শুরুতে কয়টা বলছিলাম? আমি আপনাদের সামনে বলেছিলাম চারটা কর্মসূচি দিয়ে আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিব। চার কর্মসূচি হল, জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে, ও জান্নাতীরা, চারটা কারণে জাহান্নামে আসছি। জোরে কোন কয় কারণে? চারটা কারণে জাহান্নামে আসছি। এক, বৈলরের বায়রা, ত্রিশালের বায়রা, একটা একটা করে কাগজে কলমে লিখে রাখেন, চারটা কারণে জাহান্নামে আসছে। জাহান্নামীরা বর্ণনা করে, আমরা যদি চারটা কাজ থেকে বিরত থাকি গো, তাহলে আমরা জাহান্নামে চার কারণে যেতে হবে না। হ্যাঁ, কথা কেন? জাহান্নামীরা বলে জাহান্নামে আসার চারটা কারণ।
চার কারণে জাহান্নামে আসছি, চার কারণে জাহান্নামে আসছি। জান্নাতীরা বলবে কেন জাহান্নামে আসছো? জাহান্নামীরা বলবে এক নাম্বার কারণ হলো, এক নাম্বার কারণ হলো জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হলো বন্ধুরে, দুনিয়াতে তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে আমরা আড্ডা মারতাম, কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দৌড়াইয়া তুই মসজিদে চলে যাইতি। চাকরিতে থাকলে দৌড়াইয়া মসজিদে চলে যাইতি, ব্যবসায় থাকলে ব্যবসাটা বন্ধ কইরা মসজিদে চলে যাইতি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তোমরা মুসল্লি ছিলা, আমরা মুসল্লি ছিলাম না। আরো বাড়ান, আরো বাড়ান। দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, তোমরা মুসল্লি ছিলাম। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে জান্নাতীদের কাছে বলতে লাগলো, আমরা দুনিয়া থেকে তোমাদের সঙ্গেই চলাফেরা করছিলাম, কিন্তু তোমরা মুসল্লি ছিলা, আমরা মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, তোরা মুসল্লি ছিলি। আ যুবক ভাইয়েরা, স্পষ্ট ঘোষণা করে দিল, আমরা জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো কিনা পড়া। আরো জোরে, কিনা পড়া, নামাজ, নামাজ না পড়া গো। জাহান্নামীরা জান্নাতীদেরকে বলে, জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। এক ত্রিশালের বাইরা, এই প্যান্ডেলের ভিতরে যতগুলা মানুষ এখানে বসছেন, এই রোগে কারা কারা আক্রান্ত ভালো করে আপনার ভিতরে ভিতরে জানা আছে না নাই? তাহলে বলুন তো দেখি, এক নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া। যারা যারা নামাজ পড়ি না, আজকের থেকে কি নিয়ত আছে? কথা হয় না। বলুন, এটা জাহান্নামে যাইবার কয় নাম্বার কারণ? যুবক ভাইরা, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের কাছ থেকে সর্বপ্রথম হিসাবটা নেওয়া হবে নামাজের। আমার যুবক ভাইয়েরা, আমরা কিন্তু নামাজের সময় আসলে পরে ইমাম সাহেব যদি জিজ্ঞাসা করে, আসেন না ভাই নামাজে যাই, উত্তর দেয়, হুজুর আমার কাছে সময় নাই।
যদি বলে আসেন না, মসজিদের ভিতরে নামাজ চলতেছে, হুজুর সময় নাই, সময় নাই, সময় নাই। হায় রে, আমরা সময়ের কারণে নামাজ পড়তে পারি না। অথচ এই লোকটা বিপিএল খেলার সময় ঘন্টার পর ঘন্টা, আইপিএল এ ঘন্টার পর ঘন্টা, বিশ্বকাপে ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বইসা সময় দেয় কিনা? শুধু মালিকের দেওয়ার সময়, মালিকের দেওয়ার সময় মালিকরে দিতে জানে না, কিন্তু বিপিএল এ কেমনে সময় দিতে হয়, আইপিএল এ কেমনে সময় দিতে হয়, বিশ্বকাপে কেমনে সময় দিতে হয়, এই ব্যাপারে আমাদের সময়ের কোনো অভাব নাই গো। সময় নাই শুধু আল্লাহর বেলা। অথচ সমস্ত ইবাদতের মধ্যে নামাজ হলো সমস্ত ইবাদতের মধ্যে মা। কথা হয় না? সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? কথা হয় না?